সাধক বামদেবের হাতে পূজিতা দেবী দুর্গা আজও মহাসমারোহে পূজিতা হয়ে আসছেন রামপুরহাটের জমিদার স্বর্গীয় মুরারিলাল দত্ত ঠাকুর বাড়িতে। প্রায় দুশো বছরের প্রাচীন এই দুর্গাপুজো দেখতে পুজোর দিনগুলিতে ভিড় জমে জমিদার বাড়ির ঠাকুর দালানে। আঠারোশো বিশ সালে বীরভূমের নলহাটির বুজুং গ্রাম থেকে ব্যবসা করতে রামপুরহাটে চলে আসেন মুরারিলাল দত্ত। ব্যবসায় প্রভূত উন্নতি করে জমিদারত্ব লাভ করেন। তারপরে স্থায়ী ঠাকুর দালান তৈরি করে শুরু করেন দুর্গাপুজো। সেই সময়কাল থেকে প্রাচীন রীতিনীতি মেনে আজও মহাসমারোহে হয়ে আসছে মুরারিলাল দত্ত ঠাকুরবাড়ির দুর্গাপুজো। রামপুরহাটের জমিদার মুরারিলাল দত্তের ঠাকুরবাড়িতে দেবী দুর্গার পুজো করতেন সাধক বামদেব। এখানে বৈষ্ণব মতে পূজিতা হন দেবী দুর্গা, তাই এই পুজোয় কোনো পশু বলি দেওয়া হয় না, তার বদলে বলি দেওয়া হয় মাসকলাই। পুজোর চারটি দিনে মা দুর্গার কোনো অন্নভোগের রেওয়াজ নেই। আটার তৈরি লুচির ভোগ নিবেদন করা হয় দেবী দুর্গাকে। আজ আর জমিদারত্ব নেই, তবে জমিদারের সূচনা করা দুর্গাপুজো আজও মহাসমারোহে পুজো করে থাকেন রামপুরহাটের জমিদার মুরারিলাল দত্তের বংশধরেরা। বাঁশ বাটামের তৈরি বড় বড় থামের পুজোর মণ্ডপ দর্শকদের নজর কাড়লেও দুর্গাপুজোর চার দিন সেজে ওঠা মুরারিলাল দত্তের জমিদার বাড়ির ঠাকুর দালান আজও নজর কাড়ে রামপুরহাটের দর্শকদের।
পুজো হয় আপনাদের?
আমাদের বৈষ্ণব মতে পুজো হয়, আর আমাদের কোনো বলি টলি নেই এখানে।
যেটা বলির লক্ষণ সেটা মাসকলাই দিয়ে অষ্টমীর দিন পুজোর সময় ওটাই পুজো হয়, সন্ধ্যের সময় বলিটা হয় আর কি। এটা পরম্পরায় চলে আসছে। যিনি পু- পুজো প্রতিষ্ঠা করেছিলেন স্বর্গীয় মুরারিলাল দত্ত, উনি যে রীতিতে পুজোটা করে এসেছিলেন সেই রীতিভাবে এখনো পুজো চলে আসছে। পুজোর আগে আমাদের মন্দিরে তিনটে শিব আছে, পুজো শুরু করার আগে শিব তিনটের পুজো হয়, তারপরে মা দুর্গা পুজো শুরু হয় আর কি। আমাদের কোনো নতুন ভাবে কিছু হয়নি, যা পুরনো পদ্ধতিতে রীতিনীতি হয়ে চলে আসছে তার কোনো স- লঙ্ঘন হয়নি, এখন ওইভাবে চলে আসছে।
যে এখনকার যে আহ, বিগ বাজারের পুজো বা এই আপনাদের বাড়ির পুজো, কি পরিবর্তন?
পরিবর্তন তখনকার দিনে তো এত লাইট ছিল না, তখন তো লাইট বলতে হাসান জ্বালিয়ে পুজো হয়েছে। এখন তো যুগের সঙ্গে সব চেঞ্জ হয়েছে। এখন পুজোতে মানে মূর্তি পুজো বাদে বাকি আলো প্যান্ডেল এগুলো আমাদের আধুনিকতার ছোঁয়া এসছে। তো যুগের সঙ্গে চলতে হবে, কিছু করার নেই। বাকি পুজো রীতি মূর্তি যা হয়ে আসছে, আর আমাদের পরম্পরা যে পুজো মূর্তি করে তার দাদু থেকে আরম্ভ করে তারা হতে সবকটা মূর্তি তারাই করে আসছে। আমাদের যে ঢাক ঢুলি সেই বংশ পরম্পরা চলে আসছে, পুজো যে করে সেই বংশ পরম্পরা চ- আমাদের কোনো চেঞ্জ হয়নি আজ পর্যন্ত। মূর্তি পুজো ঢাক ঢুলি যা রীতি হয়ে আছে, তখন কোনো যটা ঢাক হতো, ঢোল হতো, কাশি হতো, বাঁশি হতো, সেসব হয়েছে। এখন হয়তো কিছুটা আধুনিক ছোঁয়া আছে, হয়তো আহ, ঘট ভরার দিন বা বিসর্জনের দিন ব্যান্ড ফ্যান্ড হয় বাংলা হয়ে। এখন ছেলে পেলেগুলো সুইসাইড চাইছে, বাকি আমাদের কিচ্ছু হয়নি, কোনো চেঞ্জ নেই পুজোর ক্ষেত্রে, কোনো চেঞ্জ নেই আর কি।
কত বছর ধরে এই পুজো হচ্ছে?
আনুমানিক দুশো বছর। স্বয়ং বামদেব এখানে এসে পুজো করে গেছেন একটা টাইমে। সেটা কতদিন করেছেন আমাদের জানা নাই। এর আগে পত্রিকাতেও বেরিয়েছিল, তার কপি আমার কাছে আছে। সেটা দু বছর না এক বছর না তিন বছর সেটা বলতে পারে, তবে উনি এখানে এসে পুজো করে গেছেন, মা দুর্গার পুজোটা উনি করে গেছেন।
যতদিন বিয়ে হয়ে এসছি, মানে একই রীতিতে যেভাবে আমার শাশুড়ি মা বা ঠাকুমারা পুজো করেছেন সেইভাবেই আমরা করে চলে আসছি। যেমন সকালবেলায় ঘট ভরতে যাওয়া, ঘট যখন আসবে বাড়ির মেয়ে বউরা সব পুকুরে গিয়ে ঘট একসঙ্গে নিয়ে এসে ছেলে বউ সব নিয়ে এসে ঠাকুরকে আহ্বান করে মানে বসানো। তার তার আগে আমাদের উঠোনে কলা বউয়ের পুজোটা হবে, তারপরে কলা বউকে নিয়ে তখন মন্দিরের পাটে বসানো যাবে। তারপর তো মায়ের ভোগ, মানে আমাদের আবার অন্যের ভোগ হয় না, মানে পুরোনো রীতিনীতি চলে আসছে যতদিন দেখছি, মানে এবাড়ির বউ হয়ে ময়দার ভোগ, কোনো পশু বলি হয় না এখানে, মাসকলাইয়ের বলি, মানে পুরোনো রীতি মেনেই করি। যেটা আমাদের এখন মানে হচ্ছে আলোকসজ্জাটা বেড়ে গেছে। ওটা আগের দিনে মানে আমার শ্বশুরমশাইও দেখেছি, মানে বিয়ের পর এসে পঁয়ত্রিশ বছর আগে মানে এই গলিতে হয়তো টিউব টানিয়ে দিয়ে মানে টিউব দিয়ে পুজো হতো।
এই ঠাকুর বাড়িতে টিউব দিয়েই পুজো হতো, মানে এই আলোটুকুই দেখেছি। কিন্তু এখন মানে এগুলো খুব আলোর দিক থেকে খুব মানে বেড়েছে। আর পুজোটা আমাদের মানে ভাই ভাই আলাদা হলেও মানে পুজোর চার দিন সব যতই আছি আমরা এই বংশে সব একসঙ্গে মিলেমিশেই করি। হয়তো পুজো যার পালি সে হয়তো খরচটা করলো, কিন্তু পুজোর ব্যাপারটা কিন্তু তখন কেউ ওটার দেখে না পালি, সবাই ঝাঁপিয়েই পুজোটা আমরা একসঙ্গে করি। আর মানে বংশে আমাদের যতজন আছে, যত পরিবার আছে, একসঙ্গে খাওয়া দাওয়া সবকিছুই হয়। তারপরে এই যে দশমীর দিন ঠাকুর যেটা সিঁদুর খেলা, ওটা তো খুব উৎসব করেই হয় বেশ ভালো করে। তারপরে মাকে বরণ করা সন্ধ্যেবেলায়, প্রত্যেক যত আমরা বউ মেয়েরা আছি সব ঠাকুরকে বরণ করা। তারপরে ঠাকুর যত পুরো রামপুরহাট পরিক্রমা করবে তখন আমাদের বাড়ি যত ছেলে মেয়ে বউ পাড়ার তো থাকে, সব একসঙ্গে পুরো ঠাকুরের সঙ্গে আমরা পরিক্রমা করি।
কেমন লাগে পুজো?
খুব ভালোই লাগে পুজোতে, আনন্দ হয় যে ওই চার দিন যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। সবাই বাইরে যে যেখানে থাকে আমাদের বংশের ছেলে মেয়ে বউরা সবাই তখন চলে আসে পুজোতে।
কি নাম?
আমার নাম মিনু দত্ত।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।